আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো গাইস,
আশা করি সবাই ভালো আছেন। দেখেন গাইস, আজকে আমি করব ইন্ডিয়ার হালদি লুক। তো দেখা যাক কিরকম লাগে আমাকে আর জিন্নাতকে। জিন্নাত আমাকে কপি করতে পারবে না, আমি ওকে কপি করতে পারবো না।
আমি একটা কথা বলি, মানে আমি হিন্দি, মানে হিন্দি বোন আছে যে
তো চলা যাক, শুরু করা যাক। তো ফার্স্ট টাইম ইউজ করবো ময়শ্চারাইজার।
যেটা এ হালদি মেকআপ করবে, আমি তার তার বোন হিসেবে মানে বোনের মানে মেকআপ করবো।
হ্যাঁ, আমি করবো গায়ে হলুদ, মানে হলুদ, মানে ও হিন্দিতে বলে এটাকে হলদি।
হ্যাঁ, হালদি হালদি, হ্যাঁ,
আমি হালদি লুক করবো আর ও আমার হালদি লুকে।
মানে বাংলাদেশে আমি বোনের ইয়ে করবো।
ওকে, আমি এখন ইউজ করছি ময়শ্চারাইজার।
কিন্তু একটা বিষয় যে বাংলাদেশ আর ইন্ডিয়া তো একই মেকআপ নয়, এটা ঠিক। হ্যাঁ,
ইন্ডিয়ান মেকআপ অনেক সিম্পল।
ইয়েস। আর মেয়ে আর বাংলাদেশের না, মা বলছে যে হিন্দির ইয়ে করবে, বোনের মেকআপ না। হ্যাঁ, হিন্দির বোনের মেকআপ আমি করবো বলছি গাইস।
হ্যাঁ, এখানে হাত
আচ্ছা, আমি ঢুলে নিয়েছি সব গায়ে, আর আমি গলাও লেগে নিয়েছি, হ্যাঁ পাউডার নিয়ে নিয়েছি আগে আগে।
আগে ব্রাইট না।
ধরো ধরো না,
কাগজ মিলে ইয়ে রসিদের মনে আছে নে
ধর।
আর ইয়ে না গা কাপড় উদার
আমি পুরো মুখ হয়ে গেছি, ভালো করে ব্র্যান্ড করে নিয়েছি আমি একটা জিনিস নিয়ে। আর আমি এগুলা গয়না পরবো এগুলা, আর আমি এগুলো আমার সব গয়না নিয়ে নিই।
আর আমি করবো এটা,
আর টিকলিটা আমার। আচ্ছা, তো হালদির যে টাকা আমি টিকলিটা দিয়ে দিল। আর জান্নাতাপুর ব্রেসলেটটা, জান্নাতাপুর বউ, তার জন্য এটা সুন্দর, এত সুন্দর কাঞ্চি ব্যান্ডটা দাঁড়াকে দিলাম।
আমার জাস্ট লাগবে
আর আমি নিজে একটা কালো ইয়ে নিলাম। তো চলো বেশি না করে বাড়াবাড়ি না করে, তো বাউটার এখন হয় রে।
আমার কপালে।
আবার আমি ভালো করে আয়নাটা করি, আয়নাটা আয়না দিয়ে করি।
তুমি অন্য কিছু দিয়ে করো।
আর তো গাল দাঁড়া, ভালো করে ব্যান্ড করে আসতেছি।
গাইস আমি ব্লেড করে চলে এসেছি, এখন ও মেকআপ করতেছে। দেখেন গাইস, এটার সঙ্গে কত সুন্দর একটা ব্ল্যাক কালারের চুড়ি ব্রেসলেট বা থাকে ছিপে এটা বা চুড়ি দিয়ে। তো গাইস
তো গাইস আমার পাউডার কিন্তু ব্লেন্ড করা শেষ।
শেষ।
আমি তোমাকে দেখাই দিচ্ছি ময়শ্চারাইজার আর পাউডার আমি কিন্তু একদম সিম্পল, এটা কিন্তু সিম্পল করে দিচ্ছি।
হ্যাঁ
আরো একবার আমাকে পাউডার দিতে হবে।
আমি একবার দিতে পারবো, কেন কি আমি হিন্দির বোন সাজতেছি না।
এটা
আচ্ছা আমি একটু মানে আমার দ্বিতীয়তে কি লাগাতে হয়, আইব্রো সেটিং না? আইব্রো সেটিং মধ্যে আমি আইব্রোটা সরি কাজল নিয়ে আমি সেটিং করতে ভালো লাগে।
এখন আমি জাস্ট এটা আমার চোখে ইউজ করব।
আমি এটা কাজল নিচ্ছি, মানে চোখের ইয়া মানে আইলাইনার নিচ্ছি, আইলাইনার নিয়ে আমি চোখে ব্লেন্ড করে নিচ্ছি, মানে আইব্রো সেটিং করে দিচ্ছি। আচ্ছা তুমি হাজি লুক করলে তো তুমি পার্লারে যাবা, আমি না ঘরে করবো।
ওকে গাইস, আমি কিন্তু চোখের মধ্যে পাউডার লাগাই নিচ্ছি, জাস্ট এখন ব্লাইন্ডটা করবো। আমার কাছে কিন্তু আমার আয়না দে, এটা তোর আয়না নাকি আমার আয়না?
আর আমি গাইস আমাকে ও 100 বার উঠাই নিচ্ছে। আমি পারতেছি না তো, আমি মেকআপ করতে, তুই বসতেছিস কেন কেন?
আমার আয়না আমি ইউজ করবো, তোমার কি? আমার চেয়ে গয়না কিন্তু ওর বেশি,
কারণ কি আবার বেশি গর্জিয়াস একটা, ওর বেশি গর্জিয়াস নাই, জাস্ট খালি বেশি গর্জিয়াস।
আমার গয়না সবগুলো
নাহলে আমার গর্জিয়াস হইতো না এই দুইটা ছাড়া, এই দুইটা চুড়ি বালা আমার গর্জিয়াস বেশি।
আর আমার জাস্ট হলুদের আর্টিকেল।
আর আছে না কাঁচি বাড়িয়ে দিছি না।
গাইস আমার কিন্তু পাউডার ব্লেন্ড করা শেষ। আমি কিছু
খামো। আচ্ছা ইয়ে রাখো গিয়ে প্লেটে
দেখো গাইস, আমার কিন্তু পাউডার ব্লেন্ড করা শেষ। জাস্ট এখন আমি হ্যাঁ
জান্নাত। তো আমি কি দিব এখন দ্বিতীয়তে?
আমি এখন দিব আইব্রো সেটিং।
গাইস
আমি এখন মোবাইল দেখতে দেখতে করতেছি। শশা, আমি আইব্রো শেডিং করছি, তুমি আইব্রো শেডিং করিও।
না আমি সেদিন করে ফেলছি। সত্যি ফেসিয়াল
এটা আমার যখন বিয়ের আপলোড আসবে, মানে ইন্ডিয়ার বিয়ের লুক আসবে তখন আমি জাস্ট হলদি লুক, হলদি হলদি নামাচ্ছি ভাই।
নামাইছি। গাইস আমি আইব্রো সেটিং করে ফেলছি, দেখি আয়না দেখি আমার আইব্রো সেটিং করে ফেলছি।
ব্রাশ দিতে না এখন ব্রাশ।
হ্যাঁ না, এখন আমি দিব, আমার কাছে কিন্তু আইশ্যাডো নেই, আইশ্যাডো আমি ঢুকে রেখেছি। তো এখন আমি লিপস্টিক দিই হালকা একটু মেরুন কালার।
বাবা মেরুন কালার দেখো একটু, মেরুন কালার আপনি আমার আয়না তো মোবাইলটা আমার হাতেই থাকবে, কেন কি আমার কাছে আয়না নাই গাইস। না পারতেছি না এটা দিয়ে গাইস, আমি পারতেছি না মানে ইয়া দিতে।
তুমি এক কাজ করো, একটু যাও, কষ্ট করে উড়ে যাও
কোথায়?
আয়না দেখতে।
না একবার উঠবো একবার নামবো কেন?
একটু মেরুন কালার
আমার মেরুন কালার একটু লাগবে ভাই। আমি মেরুন কালার ভালো করে চোখে অ্যাড করে নিচ্ছি, কারণ কি মেরুন কালার আমাদের খুব মানে একটু পছন্দের কালার, তার জন্য আমি মেরুন কালার বেশি দিই।
পছন্দের কালার।
আর আমার চোখে এখনও দেওয়ার বাকি আছে, যেমন কি রেড কালার আর ব্রাউন কালার দিব আমি। এগুলোকে আমি মিক্স করে দিব, মানে একটু নেচে দিই, একটু মিক্স করে দিব। আমি নিচে দিয়ে এটাকে রেড দিচ্ছি, কেন কি রেড দিতে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। ওয়াও, অনেক সুন্দর কালার। যেমন আমার একটা চোখের হয়ে গিয়েছে। দেখি তো আমার ভাই, আমার আয়না ছাড়া কি হলো?
গাইস দেখো আমি কিন্তু আইশ্যাডো দিয়ে দিছি,
আমার
আমি আইশ্যাডো দিয়ে দিয়েছি গাইস, দেখছি আমারটা। এখন দিব আমি রেড কালারের।
আমার ঘন
গাইস আমার এটা করে গেছে,
মেরিন কালার কই? মেরিন কালার কই ভাই?
ঠিক আছে। মেরুন কালার তোর কাছে দেখতেছিস না, লাল কালারটা কোথায় ভাই? আরে দূর তারিখে।
এখন নেই, এখন তিন ওয়ান কো বেড়া 100 টাকা সিলেছি হ্যাঁ বেড়া। হুম। না না, ইচ্ছা এক পাতা কো 3 টাকা।
আমার মেরিন কালার দিতে।
তো আমার আইশ্যাডো একদম কমপ্লিট। কেমন আছে সবাই? গাইস আমি বলি একটু কথা, আমি কিরকম লাগছে জাস্ট করে এখান দিয়ে ইয়ে হয়ে গেল, তার জন্য কিছু হবে না, একটু উপর হয়ে গেল, তাতে কিছু হবে না।
তো গাইস আমার কিন্তু আইশ্যাডো দেওয়া শেষ, আমি তোমাকে একটু দেখাই দিই।
লাল দিবি না? লাল
তুই কি করছো কেন?
লাল আমি বলতেছি, আমি ধরছি কি তাকে আর এখানে উপর হয়ে গেছে, আমি মস্ত যাই।
ছি, দেখছো গাইস ওকে লাগতেছে কিরকম আর আমাকে কত কিউট লাগতেছে।
আমি বলছি কি আর তুমি শুনছো কি? আমি বলছি যে কি মানে নানু বাড়ি, আমি বলছি যে আমি নানু বাড়ির মানে নানু বাড়ির মানে লুক, নানু বাড়ি যাওয়ার লুক, বুঝছো?
এখন আইলাইনার। আর তোকে না বাড়ি এরকম দেখে তোকে সবাই কি বলবে? আমি যদি আর ব্লগ বানাইতেছি, দেখতেছো না তুমি? ব্লগ বানাইতেছি, তুমি কথা কেন বলতেছো?
আমি এখানে লাল দিচ্ছি হালকা হালকা করে, কেন কি আমার লাল দিতে হালকা ভালো লাগে, হালকা অনেক সুন্দর লাগে মানুষ দেখতে।
তো আমি কি করছি? তো আমি তোমাকে কিছু করছি?
তো আয়নাটা একটু দে না,
তুমি নিতে পারো না কিনি?
তুমি কিনছো
আমি তো কিনি না, এটা আমার আম্মু থেকে নিছি।
তো নিচে তো তার জন্য আমাকে এরকম করতে হবে?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কথা বলিও না,
আমি আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি।
কথা বলিও না। দেখতেছো তো এখানে, দেখতেছো তো আমরা চ্যালেঞ্জ দিতেছি, কে সুন্দর করে সাজতে পারে। না না না, আমি হালদি লোক দিয়েছি জিনাতে।
কথা শেষ।
দেখছেন গাইস, ও আমার সাথে বাটি করে আসতা। তো গাইস আমার আইশ্যাডোর মধ্যে আইলাইনার দেওয়া শেষ।
ও বাটপারি করে আমার সাথে। গাইস আমার না না বেশি করো। গাইস আমার ব্রাশ ব্রাশ সুন্দরভাবে।
তুমি তুমি বেশি করো।
আমি নিজে এখন আমার নিজের মতো
মাছ কাটা মাছ কাটা মাছ কাটা। গাইস এখন মাছ কাটা দিব। তো গাইস আমার আম্মু আমাদেরকে বলছে তোরা কেউ সাজতে পারিস না, আমি তোদেরকে অনেক সুন্দর করে সাজা দিই। তো দেখছি আমরা বড় হইতে হইতে আমাদের
মেকআপ করতে পারিও
জিনাত পারে না এখন,
আর পারি,
তো পারলে তোমরা আসলে দেখো না। হ্যাঁ গাইস দেখুন
আসলে পারি না, আইলাইনার পারি না, আর বাকিগুলো সব পারি। যেমন কি দেখো ব্রাশটা কি সুন্দরভাবে লাগিয়েছি আমি,
ব্রাশ, আমি তোমাদেরকে আরো সুন্দর।
ভালো।
গাইস আমার মাস্কারা লাগানো শেষ।
আর রেড কালারটা
তো এখানে 14 নয় কত মিনিট হয়েছে আমি বলতে পারি না।
আর এক মিনিট আছে।
আর 15 মিনিট। তো গাইস দেখো আমি এখন দিব blush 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 red red.
বাদামি বাদামি কালার, বাদামি কালার, বাদামি কালার দে। আমার মেকআপ একদম ডান। হ্যাঁ, আইলাইনার দিতে দিই না আমি, শেষ। আর লিপ জলটা দিব আমি, জাস্ট লিপ জলটা, ঠিক আছে? লিপ জলটা, এটা হচ্ছে লিপ জল। আমি বোর বোনের সাজ দিছি, হিন্দির বউ, বোন, বেহেন, বেহেন বলতি হ্যাঁ। আর এটা একদম লিপ জলটা শেষ, বসে গেছে। তেল দিতে বলি, তেল দিয়ে আসতেছি মাত্র, তেল দিয়ে আসতেছি মাত্র, তেল দিয়ে আসছি।
কিসের না
ওরে বাবারে কি লাল দিছে গাইস, দেখো আমার লাল দেখো।
ব্লাশ। গাইস আমি ব্লাশন দিয়ে দিয়েছি,
বাসন দিয়ে দিয়েছি।
ব্লাশন দেখছো ওকে কিরকম লাগতেছে আর আমাকে কিরকম লাগতেছে, আমাকে অনেক
সেম সেম লিপ জল, এটা সেম কালারের লিপ জল বলছি। এটা এটা কিভাবে করেছে?
তোমায় তোমায় তোমায়
আমি আমার লিপ জলটা দিয়ে দিয়ে আমার ফাইনাল লুক। আমার এখনো মাস্কারা রয়েছে। মাস্কারা কোথায় বোন? ও বোন, বোনু, মাস্কারা মাস্কারা
গাইস একটা সমস্যা হচ্ছে আমার কাছে হাইলাইটার নেই, হাইলাইটার আমার আলমারির ভিতরে এখন বাইর করলাম না।
মানে স্যার কইছে যে ইয়ে
তো গাইস আমার আইব্রো সেটিং করা শেষ, ব্লাশিং, আইশ্যাডো লাগানো শেষ, মাস্কারা Eyeliner powder and moisturiser লাগানো।
কিন্তু ওনার মামুন এটা দিয়ে এগুলো দিয়ে তো একসাথে বাস করি।
ফাউন্ডেশন ছাড়া আমি মেকআপ দেখছে গাইস, এক দুইটা চ্যানেল সেজে যাচ্ছে, হালদি লুক
আমাদের সমাজের আমরা ধনী
গাইস, এটা হচ্ছে কি ফাউন্ডেশন পাউডার,
সাথে ফাউন্ডেশন
একসাথে, ধনী
তার জন্য ফাউন্ডেশন দিয়ে নেই। আর এইদিকে আমি মাস্কারা দিচ্ছি।
দেখছে লাগতেছে।
গাইস দেখছেন ও আমাকে একদম মানে তুলে লাগতেছে কিন্তু।
একসাথে বাস করা।
আর যারা যেরকম লাগতেছে সে তো সেরকম কথা বলবে।
বাংলাদেশের
হ্যাঁ
লালবাগ কিল্লা এবং
ও হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো। আমি না দেখতে অনেক সুন্দর, তুমি তো যে বিহেভিয়ার করো
দেহের
কালার কালার দিই,
দেহের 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 দেহের
কালার কালার দিব আমি। আমি হেয়ার ব্যান্ড লেগে নিয়েছি, সামনে আসতেছে।
বই
শেষে আমার মেকআপ আইলাইনার দিছস? এরপর আমি আইলাইনার দিয়ে দিই, এরপর আমি আইলাইনার দিয়ে দিই, আমি আইলাইনার দিয়ে আসছি।
গাইস আমার কিন্তু মেকআপ করা শেষ, আর আমি এখানে
আইলাইনার দিছস?
হেয়ার স্টাইল করে নিয়েছি, আমার ক্রাউনও লেগে নিয়েছি এন্ড হেলদি মেকআপ,
গোষ্ঠী
পুরো একদম ইন্ডিয়ার হেলদি মেকআপ মনে হচ্ছে না।
গোষ্ঠী বাস
এ ভিডিও ক্যামেরা, আমার ক্যামেরাও হচ্ছে ভালো না, তাও কিন্তু আমাকে লাগতেছে পরীর মতো।
বিভিন্ন না ক্ষুদ্র ঋণ গোষ্ঠী
পুরো একদম ব্রাইট মেকআপ দিয়েছি, অনেক সুন্দর কিউট একটা বেব ডল লাগতেছে আমাকে।
সবাই মিলে সবাই
তো আমাদের ড্রেসও পরতে হবে, আমাদেরকে ড্রেস পরে আপনাদের সামনে দাঁড়াতে হবে না।
এখন আমি এটাকে সেট করব। না, আমি ড্রেস পরবো না।
আমি ড্রেস পরে দাঁড়াতে আমি দেখাবো তো বেশি বাড়াবাড়ি। আচ্ছা আমি ড্রেস পরবো,
আমাদের সমাজে আমরা
তা আমি চুড়িবালা পরে নিই।
আচ্ছা,
ছুড়ে দিয়ে দিচ্ছি, আমি ছুড়ে দিয়ে তোমার ইয়ে দিতে ভুলে গেছি।
হচ্ছে কি আমাদের সবাই মিলে বাস করি একসাথে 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 বুঝি তো, একসাথে বাস করি বুঝি না।
চু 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 লাগতেছে কিরকম?
দে।
আর মারতে মাছ বেল্লাই ছবি।
আর আমু কাকাকে করে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশের লালবাগ কেল্লা এবং
হ্যাঁ।
বাংলাদেশের
দু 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 দু
আছে।
বাতি বাতি বাতি
দু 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 গো
দুগ্গ
আচ্ছা, বাতি বাতি আমি বাতি গোষ্ঠী বাস করে,
গাইস, আমার মেকআপ অলমোস্ট ডান।
গোষ্ঠী বাস করে।
কুদরত
তুন্দুন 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 একটা গান আছে তুন্দুন।
মিলেমিশে থাকা হলো আমাদের, না, মিলেমিশে থাকা হলো
লাগতেছে তোমার কিরকম? তোমার লাগতেছে
মানে উত্তর মতো উত্তরে সুদা।
লিপস্টিকগুলো দিশে ঠিক হয়ে গেছে।
তুমি আয়নাটা নাও।
আমাদের মিলেমিশে থাকা
গাইস, আমার মেকআপ করা শেষ, এখন আমি দিব ঘুমো জুয়েলারি উপর।
মিলেমিশে থাকা হলো আমাদের, মিলেমিশে থাকা হলো আমাদের সুদা
আমার কেমন ইয়ে করে আছে।
সুদা
এটা আমার শাড়ির সাথে আরেক সেট আমি ওদিকে আর আরেক হাতে লাগবে আমার ফ্যান্সি ব্যান্ডটা।
সুদা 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 করে। না না, আমাদের মিলেমিশে থাকায় হলো হলো শ্রদ্ধা শ্রদ্ধা।
এখন লাগাচ্ছি আমি মামটিকা, এটাকে বলে মামটিকা।
আচ্ছা মার মার এদিকে পুলিশে গেছে মার। আচ্ছা
আচ্ছা সারে মানে তো আপনি তো মানে না
না তো না, এমনি করে এমনি করে মানে আহ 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 আহ
না
এ
আহ
গাইস আমার জুরালিস পরে নিয়েছি। গাইস আমার
গাইস, আমাকে লাগতেছে কত কিউট দেখেছো? কেউ কেউ কে তো অনেক অনেক কিউট লাগছে, ওকে মনে হয় পার্টি মেকআপ করেছে ও।
আমি
আমার
বানায়ে
আচ্ছা, তোরা কনে মারি মারি হুয়াইবো জানাতি।
গাইস আমার বাইশের দিকে তাকাও, একটু দূরে থেকে একটু জোস লাগতেছে,
দূরে থেকে অনেক সুন্দর লাগতেছে ডাইনির মতো। আমাকে দেখছেন গাইস, ও আমাকে মারছে, আমার মামটিকেও পরে এসেছে। হ্যাঁ, আমি মামটিকা সাথে আমি আবার আমার ব্লগ করি, ব্লগ ওই দেখ ব্লগ করি, ব্লগ। দেখছো গাইস, এটা কত সুন্দর।
মামা।
13।
আমি কি দিতে
আমার মানে মানে মারো না আরে কোনোদিনও, মানে মানে হওয়া না আরে কোনোদিনও।
গাইস, আমার হেলদি মেকআপটা কেমন লেগেছে তাও আমি নিজে নিজে বলছি, কোনো পার্লারে কোনো সাহায্য নিই নাই।
আর বোনের শাসন করে হওয়াই দিয়ে
Looking like a wow, so beautiful, so elegant and looking like a wow baby.
বাবুরে।
Red color, wow, mehndi color, oh my god, ma, my favorite color purple, purple, so beautiful, so elegant and looking like a wow.
Looking like a wow.
তো গাইস দেখতে পাচ্ছেন আমার মেকআপটা কত কিউট হয়েছে।
আর আমার মেকআপটাও সুন্দর হয়েছে,
সো আজকে ভিডিওটা এতটুকু। দেখেন পুরো বান্দরের মতো লাগছে আর আমাকে
আর ওর মেকআপটা হয়েছে একদম হ্যাঁ হ্যাঁ ডাইনির মেকআপ।
ব্রাইট মেকআপ। হ্যাঁ, আসলে আমাকে ডাইনির মতো লাগছে, আপনারা বলতে পারবেন আমাকে ডাইনির মতো লাগছে? আমাকে লাগতেছে
বিয়ের বউদের মতো। আমি লাগিয়েছি হাতের মধ্যে ঝুমকো ঝুমকো।
আমারও same. Oh my god guys, আমি তো
গাইস। তো আমার জন্য
গাইস মাত্র আমি আয়না দেখিয়েছি, আমাকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
<laughs> আইশ্যাডোগুলোর দিকে তাকাও গাইস, লাগতেছে কীরকম, <laughs> লাগতেছে কীরকম করে।
অনেক।